সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো আজকে দুপুরবেলা যেমন সার ছিটাইতে, এর আগে আমন ধান বুনছি, তো আপনাদের দেখাইছি। কারণ একটু সার দিয়ে দিলে ভালো হয়। তো জল এসে পড়ছে, আর বেশি সময় লাগবে না জলাইতে। তো আমাদের খুদে জল এসে পড়ছে। তো আমাদের জমিতে একটু উঁচু, তো এই কারণে আমাদের জলটা উঠতে একটু দেরি হয়। তো এই কারণে ভাবলাম জল আসার আগে আগে একটা সার দিয়ে দেবো একবার, আবার জল আসলে পরে দেখি যদি আরেকবার সার দেওয়া যায় আর কি, নৌকা দিয়ে আরেকবার সার দিব।
একবারই আর নেবো না,
তো চলেন সার দিয়ে দিয়ে আসি।
ছোটো ছোটো পাত কাটা নেবো আর সরিয়ে একবারে নেবো তো। তারা তো খালি ধরলি।
তো আমার ধারণা ভুল, মনে হচ্ছে জল দুই তিন দিন পরে আইবো। তো আমি সকালবেলা আইছিলাম, তো দেখি জল খুঁজেই রয়েছে। এমন তাড়াতাড়ি জল এখানছে, এই যে আমার খাতে জল এসে পড়ছে। সারটা তাড়াতাড়ি দিয়ে দিই।
একবারে।
আর এই ফুট পড়ার কারণ হলো এমন ক্ষেত্র ভিতরে সাপ টাপ থাকতে পারে, সেইখানে ভূত করে নিছি।
উড়ে দিচ্ছে বড় বড় পাক কেটে দেয়।
এই ছোট ছোট পাক কারণ বড় বড়
এর আগে ধান ছিল নাকবো।
এক সিট উঠছে আর এক সিট খালি বড় বড় করে এক এক দিয়ে জায়গা। এই যে কৃষ্ণ সার ছিটে বেনছে আমন ধান হইয়ার জন্য। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, ধান জানি ভালো হয়।
কত কত এই জঙ্গল হয়েছে কিমন করে সুবা সুবা মেলা খেত যাইতে যাবো।
সাধু কি করতেছেন? মুড়ি না, এটা কি মুড়ি? সার। এমন করছি কি যে সাধুর কি মুড়ি দিয়ে গেছে নাকি সালা বলে। তুই কি করস?
দক্ষিণ মনে ঠান্ডা দেখে বাতাসে ঘুম পার বানছি। এখন হচ্ছে দুপুর বেলা, আমার একটা পেয়ারা খাইতে মন চাইল, পেয়ারা নিলাই রে, হ্যাঁ নিলাই পেয়ারা খাবি না? হ্যাঁ নিলাই পেয়ারা খাবি? হ্যাঁ ভালোই তো হয়েছে লিখন, জানলা দেখার পেয়ারা খাবি, আরাম হয়েছে রে। এই তো গাছটা মনে হয় নষ্ট হয়ে গেছে, খালি যে পোকা বেরোয়। নিলাই ছয় দিনের আগে পড়ে যায় গা। পেয়ারা গাছের অভাব নেই, ভর্তি গাছ ভর্তি পেয়ারা, কিন্তু পেয়ারা বেশি, পেয়ারা মনে হয় নষ্ট হয়ে। হুম
একটাইতে বাপে পেয়ারা খেয়ে আপনি পেয়ারা বুঝে হয়েছে।
তো বুড়া তুই বই, তোমরা হচ্ছে শাশুড়ি, আমরা হচ্ছে ছেলের বউ, তা আমরা জয়েন থাকুম না।
হুম
তো যাই বেরো বের মালটা ধরছে মেলা লিখন করতে।
হুম গাছের থেকে মালটাই বেশি।
হুম দেখতে সুন্দরই দেখা যায় না, আমি ফেলাইছি, দেখতে সুন্দর দেখা যায় বা এই মিষ্টিও আছে, কিন্তু খাওয়া যায় না।
ওই পড়লো নাকি? এই যে।
ওই যেটা একটু কালা কালা না, ও তো এটা এমনি খারাপ বেরোব। খাও ভালো করে, পেয়ারায় ভিটামিন আছে।
হুম
কি করো?
হুম তুমি না মানে মাপ দিয়া দিছো।
দিয়েছি দিছি।
তো যা কাজ ছিল তাতে করে নিলাম। তো আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।